হ্যালো এভরিওয়ান, সকলকে অনেক অনেক স্বাগত। আজকে সকালবেলা উঠেই আমি ভাবছিলাম যে একটা নতুন এক্সপেরিমেন্ট করব। তোমরা আশা করি এতক্ষণে দেখে বুঝতেই পেরে গেছো যে এক্সপেরিমেন্টটা কি। হ্যাঁ, আমি এই সূর্যের তাপে ডিম ভেজে দেখানোর চেষ্টা করব। অনেক দিন ধরেই দেখছি যে অনেকে এই এক্সপেরিমেন্টটা করছে, সূর্যের আলোতে তারা ডিম ভাজছে। তো এটা কি আদৌ সম্ভব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি কড়াই আর ডিম নিয়ে হাজির হয়েছি। ছাদে গেলেও হতো, তবে ছাদের থেকেও বেশি গরম হয় কিন্তু পাথর। জেঠিমাদের বাইরে পাথর বসানো ছিল, তাই জন্য আমি ভাবলাম যে পাথরে ভালো গরম হবে, ওই জন্য আমি সকাল প্রায় দশটার সময়, সকাল থেকে এখানে রোদ আসে, অলরেডি পাথরটা গরম, তার উপরে আমি দশটা থেকে দু ঘন্টা কড়াইটা বসিয়ে রেখে চলে গেছিলাম। যেহেতু এখন অনলাইন ক্লাস হচ্ছে, আমি একটা ক্লাস করে এসে রেডি ফেডি হয়ে আমি এবার ডিমটা দেব। জেঠিমাও চলে এসছে, আমি তখন ডাকলাম যে কীরকম হবে, অনেকেই এক্সাইটেড হয়েছিল, সবাই চলে এসছে। ওই জেঠিমারা তো খাচ্ছিল, খাওয়া ছেড়ে উঠে পড়েছে, বলছে যে ডিমটা ভাজা হলে ডিমটা দিয়েই ভাত খাওয়া হবে। তারপর কড়াইতে দেখো আমি তেল দিয়ে দিয়েছি, আর যেহেতু গরম ছিল সুতরাং যা গরম হওয়ার তেলটা ওভাবেই হয়ে যাবে, তাও আমি আধ ঘন্টা ওয়েট করলাম। দেখো সবাই কত সুন্দর এক্সাইটেডভাবে দেখছে যে কি হবে। তারপর আমি অনেকক্ষণ ধরে ওয়েট করেই যাচ্ছি করেই যাচ্ছি, আর দেখো কুকার কড়াইটা এত গরম হয়েছে আমার সাঁড়াশি দিয়ে ধরতে হচ্ছিল। আমি দুটোই নিয়েছি, নর্মাল কুকার আর ফ্রাইং প্যান, যে যেটাতে ভালো হবে। দুটো ডিম নিয়ে এসেছি আমি, যে দুটোতেই দেবো, দেখবো কোনটাতে ভালো হয়। আর রোদে ভীষণ গরম লাগছিল। যাই হোক, আমি এবার ডিমটাকে ফাটিয়ে দিয়ে দেবো এর মধ্যে। আমি অনেকক্ষণ ধরে ডিমটা দেওয়ার পরে প্রায় দেড় ঘন্টা মতো রেখে দিয়েছি, বাট কোনো কিছুই এফেক্ট হচ্ছে না। এবার এতক্ষণ ধরে যে রোদের রোদের মধ্যে যেমন শুকিয়ে যায় কোনো কিছু, ঠিক সেরকমই হয়েছিল, কিন্তু একটুও ভাজা হচ্ছিল না। অনেকক্ষণ ধরে ওয়েট করলাম, রেখে দিয়ে ওয়েট করলাম, আর তারপরে ওই কড়াইটাতে আমি এখনও ডিম দেওয়ার সাহসই পাইনি, কারণ ফ্রাইং প্যানেই হচ্ছে না, তাহলে ওটাতে ফালতু দিয়ে কি করব। বাট আমি কি করলাম, এই ফ্রাইং প্যান থেকে ডিমটা নিয়ে কড়াইতে ঢেলে দিলাম যে দেখি তাহলে কড়াইতে হয় কি না। আর যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। তবে আমার মনে হচ্ছে এই ডিমটা কিন্তু ভাজা হবে না, কারণ নর্মালি তেলের স্ফুটনাঙ্ক একশো ডিগ্রি সেন্টিগ্রেড, যেটা এখানে একচল্লিশ হোক বা তেতাল্লিশ সম্ভব না। সবাই যে কেন এটা দেখিয়েছে আমি জানি না, তবে তোমরা কেউ ট্রাই করে দেখতে পারো যেটা সম্ভব না। দেখো ওরা ডিম ভাজা খাওয়ার অপেক্ষা করতে করতে লাস্টে খাওয়া হয়ে গেল, কিন্তু ডিম ভাজা আর কপালে জুটলো না, চাটনি দিয়েই ভাত খেতে হলো। এবার আমি কড়াইতে দিয়েছি, আর কড়াইতে দিয়ে চেষ্টা করছি যেখানে সূর্যটা দেখা যাচ্ছে সেখানটাতে ডিমটা দেওয়ার। আর আমি ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে পাতলা করে দিচ্ছিলাম যাতে ডিমটা ভাজা হয়।
বাট কোনো রকমই কোনো রেসপন্স নেই, একটুও হয়নি। মানে ডিমের যে হালকা আধ কাঁচা ভাব সেটাও কিন্তু হয়নি, একদমই কাঁচা রয়েছে। তো আমি একদমই আপসেট হয়ে গেলাম। আর তারপর ভাবলাম যে এবার নষ্টই হবে কড়াইটা। তারপর সবাই বলল যে না, এটাকে গ্যাসে ভেজে নে তাহলেই ঠিকঠাক হয়ে যাবে। আর আমি কিন্তু এরকম ভিডিও ফেসবুকে আপলোড করি আর আরও অনেক কিছু আপলোড করি, তোমরা যাদের ভালো লাগবে অবশ্যই ফেসবুকে কিন্তু ফলো করতে পারো। ফেসবুকে আমার এই যে দিয়ে দিয়েছি, এই নামেই কিন্তু সার্চ করলে চলে আসবে। দেখো এবার আমি কড়াইটা নিয়ে চলে যাব গ্যাসে ভাজার জন্য। সেটাই পরিকল্পনা করছিলাম যে পুরো দিনটাই আমার নষ্ট হয়ে গেল, এগুলো পুরো বেকার, আর আদৌ জানতাম যে হবে না। তো এবার আমি কড়াইটা নিয়ে চলে যাচ্ছি গ্যাসে ভাজবো বলে। দেখো গ্যাসে ভাজা বসিয়ে দিয়েছি। আর নর্মালি গ্যাসে ডিম ভাজলে যেমন সুন্দর মোলায়েম থাকে কড়াইটা, কিচ্ছু লাগে না, কিন্তু এখন কড়াইটার অবস্থা একদম বাজে হয়ে গেছে। আমার ডিম ভাজা তো রোদে হলোই না, উল্টে কড়াইতে ভাজতে হলো। আর দেখো এখন কড়াইটাও ঘষে ঘষে তুলতে হচ্ছে। তো যাই হোক, ভালোই মজাদার ছিল আজকের দিনটা। তোমাদের কেমন লাগলো তোরা তোমরা কমেন্টে জানাও। তো আজকের মতো টাটা। আর গরমে সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।